হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my Pranto Ahmed. আমার নতুন ব্লগে সবাইকে সুস্বাগতম। দেখুন, আমরা এখন চলে আসলাম মালয়েশিয়াতে মুরগির একটি কামারে মুরগি কেনার জন্য আসছি। এখন মালয়েশিয়ার টাইম ছয়টা বারো। প্রাকৃতিক পরিবেশটা খুবই চমৎকার। দেখুন, অনেক বিশাল আকারের জায়গা নিয়ে এখানে মুরগির খামার করতেছে। দেখুন, এই পাশে হচ্ছে একটি শেড দোতলা, আর অপর পাশে হচ্ছে বাচ্চা রাখার জন্য একটি শেড দোতলা। আর দেখুন, এই পাশে হচ্ছে উপরে বসে বসে ডিম পাড়ে। দেখুন, সবগুলো মুরগি চারা অবস্থায় থাকে, খুবই চমৎকার। অ্যাকচুয়ালি আমরা আসছি মুরগি কেনার জন্য। আমরা এখন এখান থেকে দেশি মুরগি কিনবো। দেখুন, my friend Faisal Ahmed একটি মুরগি ধরে নিল। আমরা আরও দেখতেছি, একটা চয়েস হয়েছে, মুরগিটা খুবই চমৎকার। দেখুন, আমি দেখি আরেকটা মুরগি নিয়ে চয়েস হয়, অনলি ওয়ান একটা হয়েছে। আমরা দেখতেছি কোন মুরগিটা নেওয়া যায়। দেখুন, উনি হচ্ছে মালিক, উনি আমাদেরকে মুরগি ধরে ধরে দিচ্ছে। দেখুন, খুবই খুবই চমৎকার। ওয়াও, বিশাল জায়গা নিয়ে। দেখুন, আমরা চারজন চলে আসছি। আর আসল কথা হচ্ছে মালয়েশিয়াতে উঁচু উঁচু পাহাড় আছে। দেখুন, অপর পাশে একটি পাহাড়। এটি হচ্ছে পাহাড়ের মধ্যে একটি মুরগি খামার, সালাঙ্গর ডিস্ট্রিক্ট, বাতানকালী মুরগি খামারটি অবস্থিত। আর আপনারা যদি আমার ইউটিউব থেকে দেখে থাকেন, অবশ্যই ভিডিওটা
একটা মোরগ ধরেন, মোরগ মোরগ।
লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন ইউটিউব চ্যানেলটা। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। দেখুন, এখানে কিন্তু টার্কি মুরগি আছে, রাজা হাঁস আছে। ওয়াও, এক কথায় অসাধারণ। এখানে প্রায় তিন হাজার মুরগের উপরে আছে, আমি জিজ্ঞেস করছিলাম খামারি ভাইটাকে। অনেক জায়গা নিয়ে আমরা এখন মুরগি কিনতেছি। আমরা দুইটা মুরগি চয়েস হয়েছে। এই দেখেন, তিনটা মুরগি ধরলো, আমরা তিনটা মুরগি কিনবো। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন আপনাদেরকে পুরোটা দেখাই কত আকারে।